ভাই পটল কত করে যাচ্ছে আজকে?
পটল ওই নয় দশ টাকার থেকে এগারো বারো টাকা বিক্রি হয়েছে
মানে প্রতি কেজি?
প্রতি কেজি।
আর বা পটলের কাছে মান ভেদের দাম নাকি পটল সব পটলের একই দাম?
সব পটলের এ তো একবারে হয় না, পটল যখন কম বেশি হয় তখন দামও কম বেশি হয়, কম বেশি হয়।
কম বেশি হয়। ওই যে আপনার পিছনে যে পটলটা দেখা যাচ্ছে, এই পটলগুলো কত করে বিক্রি হয়েছে?
হ্যাঁ, এ সব পটল কেনা আছে বারো তেরো টাকা, এগারো টাকা, নয় টাকা, দশ টাকা তো শুরু হয়েছে।
শুরু হয়েছে। আর লাস্ট কত টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে?
এ লাশও বারো তেরো টাকা বিক্রি হয়েছে।
এগুলো কি ঢাকায় যাচ্ছে পটল?
এগুলো এগুলো যাবে পটুয়াখালী, আর এইটা যাবে ভোলাই,
পটুয়াখালী, ভোলাই। এই ট্রাকে লোড হচ্ছে, এখন ভোলাই যাবে।
এটা ভোলাই যাবে।
এই একটা ট্রাকে কয় টন আছে পটল যাবে?
এতে শুধু পটলেতে করলা রয়েছে,
হ্যাঁ, মানে সব একসাথে মিলাই যাবে, একসাথে মিলাই যাবে।
সব একসাথে মিলাই যাবে। জি
আপনি কি প্রতি সপ্তাহে এসে হাটে
হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন আছে। সাত মাইল বারো দশ চৌগাছা সবাটে আমি আছি।
সব হাটে আসেন? তা আপনার মূল বাড়িটা কোন জায়গা?
আমার বাসা বারো বাজার।
বারো বাজার। মানে একের দিনে ওখানে বিক্রি করেন, পাইকারি কিনে পাইকারি হাটে বিক্রি করেন?
হ্যাঁ জি, আমি বিক্রি করি না, আমি জন খাটি, কাঁচামালের লেবার, আমি সর্দার।
জন ও আপনি সর্দার।
জি,
তাই সাত মাইলের হাটটা কি কি বারে বসে?
এই সাত মাইলে সপ্তাহে সাত দিনই হাট।
সাত দিনই হাট। সকাল কটাতে হাটটা বসে?
এই আট সাতটার থেকে শুরু হয়, আরে মাল তোলা হয় রাত আটটা নটাও বাজে।
সাতটা থেকে শুরু হয়, আটটা নটা বাজে। এখানে কি কি ধরনের সবজি বিক্রি হয়?
এখানে সব রকম সবজি, কোনোটা বাদ নাই, সব রকম আছে।
সব রকম সবজি হয়। আর এমনিতে সাত মাইল বারো বাজার তো সবজির জন্য বিখ্যাত নাম করা সারা বাংলাদেশেই।
নাম করা। জি,
ভাই পটল কত করে যাচ্ছে আজকে?
পটল ওই নয় দশ টাকার থেকে এগারো বারো টাকা বিক্রি হয়েছে
মানে প্রতি কেজি?
প্রতি কেজি।
আর বা পটলের কাছে মান ভেদের দাম নাকি পটল সব পটলের একই দাম?
সব পটলের এ তো একবারে হয় না, পটল যখন কম বেশি হয় তখন দামও কম বেশি হয়, কম বেশি হয়।
কম বেশি হয়। ওই যে আপনার পিছনে যে পটলটা দেখা যাচ্ছে, এই পটলগুলো কত করে বিক্রি হয়েছে?
হ্যাঁ, এ সব পটল কেনা আছে বারো তেরো টাকা, এগারো টাকা, নয় টাকা, দশ টাকা তো শুরু হয়েছে।
শুরু হয়েছে। আর লাস্ট কত টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে?
এ লাশও বারো তেরো টাকা বিক্রি হয়েছে।
এগুলো কি ঢাকায় যাচ্ছে পটল?
এগুলো এগুলো যাবে পটুয়াখালী, আর এইটা যাবে ভোলাই,
পটুয়াখালী, ভোলাই। এই ট্রাকে লোড হচ্ছে, এখন ভোলাই যাবে।
এটা ভোলাই যাবে।
এই একটা ট্রাকে কয় টন আছে পটল যাবে?
এতে শুধু পটলেতে করলা রয়েছে,
হ্যাঁ, মানে সব একসাথে মিলাই যাবে, একসাথে মিলাই যাবে।
সব একসাথে মিলাই যাবে। জি
আপনি কি প্রতি সপ্তাহে এসে হাটে
হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন আছে। সাত মাইল বারো দশ চৌগাছা সবাটে আমি আছি।
সব হাটে আসেন? তা আপনার মূল বাড়িটা কোন জায়গা?
আমার বাসা বারো বাজার।
বারো বাজার। মানে একের দিনে ওখানে বিক্রি করেন, পাইকারি কিনে পাইকারি হাটে বিক্রি করেন?
হ্যাঁ জি, আমি বিক্রি করি না, আমি জন খাটি, কাঁচামালের লেবার, আমি সর্দার।
জন ও আপনি সর্দার।
জি,
তাই সাত মাইলের হাটটা কি কি বারে বসে?
এই সাত মাইলে সপ্তাহে সাত দিনই হাট।
সাত দিনই হাট। সকাল কটাতে হাটটা বসে?
এই আট সাতটার থেকে শুরু হয়, আরে মাল তোলা হয় রাত আটটা নটাও বাজে।
সাতটা থেকে শুরু হয়, আটটা নটা বাজে। এখানে কি কি ধরনের সবজি বিক্রি হয়?
এখানে সব রকম সবজি, কোনোটা বাদ নাই, সব রকম আছে।
সব রকম সবজি হয়। আর এমনিতে সাত মাইল বারো বাজার তো সবজির জন্য বিখ্যাত নাম করা সারা বাংলাদেশেই।
নাম করা। জি।